আজকা কাতাই ভিজিলে যেমন তেমন দাদি বালিশ ভিজিলে শুকায় না, ওই জীবন কালে দাদি বউ পাইলাম না।
আইরে বিদায় দাও, বিদায় দেও আবার সখী, সখী বিদায় দাও।
নিজের ভেতরে থাকা আত্মাটাও বলে, কিরে আর কত, এবার চোখের পানি মুছে ঘুমিয়ে পড়। বেঈমান কোনোদিন প্রিয়জন হয় না।
মন দিলাম প্রাণ দিলাম আর কি দেব রে।
দেন 50 টাকা, যেমন মেলা দিয়ে উড়ে আছে 50 টাকা কি ভালো হয়েছে।
অয়সারা বিয়া করবি?
একটা বউ আছে মারা গেছে, আর একটা চলে গেছে, একটা বাড়িতে আছে।
মনের মতো পাইলে একজন ঘর বাঁধিব স্বপ্নের লন্ডন।
তোমার পেটের ভিতর আমার বাচ্চা কথা কয় বুঝি।
খেলার যখন এত ইচ্ছা ছিল আমারে কইতা, দুইজনে মিলে একসাথে লুডো খেলতাম। আমি তো খেলনা নই, তবু আমারে নিয়েই খেললাম। আমি তো পাগল নই, আমারে পাগল বানাই এই সাল্লাম।
আমার ময়না পাখি কয় না কথা রে, পাখি মন ভাঙিয়া বিদায় জানাইছে।
মানুষ বানায় ওই কারিগর ভারী চমৎকার, কে যে শত্রু কে যে মিত্র চেনা তারে ভার।
কলিজাতে তোরে রেখে পাইলাম ধোকারে, আর কত কান্দাবি ও বিবেকী না রে, অশ্রু জলে সাগর হলো চোখ।
বন্ধু রে, দূরাকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার তো আর নাই রে বন্ধু, শুধু তুমি ছাড়া। তুমি
ভাই কতগুলা ভিডিও বানাইছি ভাই, একটা ভিডিও ভাই ফরিতে যায় না, ভিডিও তো ঠিক মতো লাইকও পড়ে না। তো ভাই যদি ভিডিওটা ভালো না হয় তাহলে কমেন্টও করে দেয়।
রূপের ঝলকে চোখের পলকে কেড়েছ মনটায় আমার সুন্দরী গো।
এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন, এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন।
এই
আরে আমি তো ছিলাম তোমার শুধু প্রয়োজন, প্রিয়জন ছিল তো অন্য কেউ, আর সেটাও আমি ভালো করেই জানি। বেঈমান।